আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অনুশীলনী ৯.২-এর ২৪ নম্বর অঙ্ক নিয়ে। এই অঙ্কটা মোটামুটিভাবে অনেকবার কয়েকটা বোর্ডের প্রশ্নের মধ্যে বিগত সালের এসেছিল, তো অতি গুরুত্বপূর্ণ অঙ্কটা নিয়ে আমরা কথা বলি। তো শুরু করা যাক। প্রথমত প্রশ্নে দেয়া আছে cos square theta minus sin square theta equal to minus 5 cos theta, এটা সমাধান করার জন্য। আর এখানে একটা কথা ছিল, এখানে লেখা ছিল যেখানে থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে যে কোণটা 90 ডিগ্রির থেকে ছোট, 90 ডিগ্রির থেকে ছোট কোণকেই বলা হয় সূক্ষ্মকোণ। আচ্ছা, তো এই অঙ্কের সমাধান শুরু করা যাক। প্রথমত এখানে অনুপাতের মানগুলা কিন্তু একটু এদিক সেদিক হয়ে গিয়েছে, এখানে কস, এখানে সাইন, এদিকে আবার কস। তো সবগুলাকে যদি আমরা একরকম বানাতে পারতাম তাহলে ভালো হতো। এখানে কস, এখানে সাইন, এখানে কস, যদি সবগুলা সাইন হতো বা সবগুলা কস হতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো। তো এখানে যেহেতু কসের পরিমাণটা বেশি তাই আমরা সবগুলাকে কস বানাবো। তো এখানে কস যেভাবে আছে রাখলাম, মাইনাস সাইনকে আমরা কস বানিয়ে ফেললাম। সবগুলাকে একই রকম বানানোর লক্ষ্যে আমি সাইনকেও কস বানালাম। তো সাইনকে কস বানাতে গেলে সাইনের সূত্র আমরা জানি 1 মাইনাস কস স্কোয়ার, সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার। আর এখানে সাইনের মান হিসেবে আমরা সূত্রটা বসিয়েছি, তাই একটা ব্র্যাকেট ব্যবহার করেছি। তো সাইন স্কোয়ারের সূত্র 1 মাইনাস কস স্কোয়ার বসালাম, আর পক্ষান্তর করে ওই পাশে সবগুলাকে এক পাশে নিয়ে আসলাম। যেহেতু সবগুলা অনুপাতই একই রকম তাই সবগুলাকে আমি এক পাশে নিয়ে আসলাম। তো পক্ষান্তর করলে +2 -2 হয়ে যায়, আর -5 cos theta +5 cos theta হয়ে যায় ইকুয়াল 0। তাহলে আমি সবগুলাকে একই রকম বানানোর জন্য সাইন স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম 1 মাইনাস কস স্কোয়ার, আর পক্ষান্তর করার মাধ্যমে 2 প্লাস ছিল মাইনাস বানিয়ে ফেললাম, 5 cos theta minus ছিল ওইটাকে প্লাস বানিয়ে ফেললাম। যেহেতু ওই পাশে আর কিছু নাই তাই আমি 0 দিলাম। পরবর্তীতে আমরা ব্র্যাকেট তুলব। তো ব্র্যাকেট তুলতে গেলে একটা নিয়ম আছে, ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে তখন ব্র্যাকেট তোলার সময় ব্র্যাকেটের চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। তো আমরা ব্র্যাকেটের চিহ্নগুলো পরিবর্তন করেছি, যেমন ওয়ানের আগে ছিল প্লাস, এটা মাইনাস হয়ে গিয়েছে, আর কস স্কোয়ার থিটার আগে ছিল মাইনাস, ওইটা প্লাস হয়ে গিয়েছে। ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলেই চিহ্নের পরিবর্তন করতে হবে।
আর এখানে -2 ঠিক আছে, প্লাস 5 cos থিটাও ওইটাও ঠিক আছে, ইকুয়াল 0। পরবর্তীতে আমরা এডিশন করে দিয়েছি cos square theta এবং cos square theta হয় 2 cos square theta, আর cos theta আর নাই তো 5 cos থিটাই লিখলাম, আর -1 -2 একত্রে করলে হয় -3 আর ওই পাশে 0। তো এখানে শুধুমাত্র আমরা একটা যোগ বিয়োগ সম্পন্ন করলাম। তো এখন এই জায়গায় একটা মিডল ফ্যাক্টর হয়ে গেছে। তো মিডিল ফ্যাক্টরের কনসেপ্ট নিয়ে, শুধুমাত্র মিডিল ফ্যাক্টরের কনসেপ্ট নিয়ে আলাদা একটা ভিডিও আমি বানাবো। তো এখানে এটা মিডিল ফ্যাক্টর হয়ে গিয়েছে। তো মিডিল ফ্যাক্টরের মিনিংটা কি? মিডিল ফ্যাক্টরের মিনিং হচ্ছে মিডিয়াম যে চলকটা থাকবে ওই চলকটাকে বিশ্লেষণ করা। তো আমরা এটাকে মিডিল ফ্যাক্টর করব। তো মিডিল ফ্যাক্টর করতে গেলে 5 cos থিটাকে আমরা ভেঙে দুইটা ভাগ করে দেব। তো মিডিল ফ্যাক্টরে ভাঙার পরে হয় 2 cos square theta plus 6 cos theta minus cos theta minus 3 equal 0। এখানে 5 cos theta ছিল, আমরা ওইটাকে ভেঙে লিখলাম 6 cos theta minus cos theta। শুধু মিডিল ফ্যাক্টরের উপরে আমি একটা ভিডিও তৈরি করব। তো মিডিল ফ্যাক্টরে ভাঙার পরে এই দুইটা পার্ট থেকে একটা কমন নেওয়া যায়, 2 cos theta। 2 cos theta common নিলে থাকে cos theta plus 3 minus কোনো কিছু নাই, তাহলে 1 কমন, 1 কমন নিলে থাকে cos theta plus 3 equal 0। তাহলে আবার cos theta plus 3 common যায়, তারপর থাকছে 2 cos theta আর এখানে থাকছে -1 আর ইকুয়াল 0। এই কাজটা শুধুমাত্র মিডিল ফ্যাক্টরের কাজ করলাম, শুধু মিডিল ফ্যাক্টরের কাজ এখানে অ্যাপ্লাই হয়েছে। তো এখন মিডিল ফ্যাক্টর করার পরে আমরা লিখব হয় এই অংশ সমান 0 অথবা এই অংশ সমান 0। সমাধানের মধ্যে যখন গুণ আকারে দুইটা মান থাকে এবং দুইটার মধ্যে চলক উপস্থিত থাকে এবং অপর পাশে 0 থাকে, আমি আবার বলছি, যখন সমাধানের সময় দুই পাশে চলক থাকে এবং চলকগুলা গুণ অবস্থায় থাকে এবং সমানের আরেক পাশে শূন্য থাকে, তখন আমাদের হয় এবং অথবা ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হয়। তো আমরা লিখব হয় গুণের প্রথম মানটা সমান 0 অথবা গুণের দ্বিতীয় মানটা সমান 0। তো প্রথম মানটা সমান যদি আমরা 0 লিখি, পরবর্তীতে আমরা প্লাস 3কে যদি পক্ষান্তর করি -3 হয়, তো এখানে মাইনাসের মানটা গ্রহণযোগ্য নয়। অপরদিকে আমরা দ্বিতীয় মানটা ধরে যদি কাজ করি তাহলে পক্ষান্তর করলাম, প্রথমত -1 +1 হয়ে গিয়েছে, 0 ছিল, যেহেতু 1 এসে গেছে তো এখানে জিরোর আর কোনো ভ্যালু নাই। পরবর্তীতে 2 গুণ ছিল, ভাগ করে দিলাম। এখন আগের মতো এখানে কজ আছে, তো ওই দিকেও আমার কজ আনতে হবে। থিটার মান বের করতে হলে বা আমার মূল যে সমাধানটা আছে ওই সমাধানটা করতে গেলে এখান থেকে কসকে সরাতে হবে। তো কসকে সরাতে গেলে ওই পাশেও কজ আনা লাগবে। তো 1/2 এর পরিবর্তে আমরা যদি কজ আনি, কস 60 ডিগ্রি আনতে পারি। মানে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আবার সাথে এই জিনিসটাও খেয়াল রাখতে হবে। তো ওইদিকে কজ আছে বিধায় আমি এদিকে কজ আনলাম, এবং 1/2 আছে সেই জন্য আমি 1/2 এর মান ঠিক রাখার জন্য 60 ডিগ্রি লিখলাম। তো আমার এদিকেও ঠিক থাকলো, এদিকেও ঠিক থাকলো। তো দুই পাশে আমি কস যদি কর্তন করে দিই তাহলে এখানে থাকছে থিটা আর এখানে থাকছে 60 ডিগ্রি। তো আমার নির্ণয় সমাধানের মান থিটা ইকুয়াল 60 ডিগ্রি। যদি তারপরেও কারো কোনো কনফিউশন থাকে তাহলে জানাতে পারো। আর ওইখানে মিডিল ফ্যাক্টরের অংশটা আমি একটু স্কিপ করে গিয়েছি, কেননা ওই জিনিসটা নিয়েই, অর্থাৎ শুধু মিডিল ফ্যাক্টর নিয়ে আমি একটা ক্লাস আপলোড করব। তো এর মধ্যে যে অংশগুলো বুঝালাম, যদি এর মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই তোমরা জানাবে। ধন্যবাদ সবাইকে।